শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
পঞ্চায়েতের সঙ্গে বৈঠকের পর অবশেষে পাথর প্রতিমার শ্রীধরনগরের উপেন্দ্রনগর এলাকায় সংলগ্ন জঙ্গলে লাগানো হলো ট্র্যাপ ক্যামেরা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ ছিল, ধনচির জঙ্গল থেকে বাঘ রক্সিন নদী পেরিয়ে লোকালয়ে ঢুকে পড়েছে। শ্রীধরনগরের দিন্দাপাড়া থেকে ঠাকুরান এক পূর্ব বরাবর জঙ্গল ধরে উপেন্দ্রনগর তমলুক পাড়া পর্যন্ত বাঘ ঘুরে বেড়াচ্ছে। প্রায় এলাকায় বাঘের পায়ের ছাপ দেখা যাচ্ছিল। দীর্ঘ প্রায় দু মাস ধরে এভাবে আতঙ্কের দিন কাটছে গ্রামবাসীদের। বিষয়টি নিয়ে বহুবার পঞ্চায়েতকে জানানো হয়েছে, কিন্তু কোনো সুরাহা হয়নি। এই অভিযোগের পরই গ্রাম পঞ্চায়েত লিখিতভাবে একটি দরখাস্ত বন দপ্তর সহ বিভিন্ন দপ্তরে পাঠায়। সেই দরখাস্ত পাওয়ার পর বন দপ্তরের আধিকারিকরা পঞ্চায়েতের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে বসেন। এই বৈঠক থেকে সিদ্ধান্ত হয়েছিল বাঘের আসা যাওয়ার এলাকায় ছটি ক্যামেরা লাগানো হবে। সেই সিদ্ধান্ত অনুযায়ী ওই এলাকায় ছটি ট্র্যাপ ক্যামেরা লাগানো হয়েছে। এ বিষয়ে রামগঙ্গার রেঞ্জার শেখ কবির হোসেন বলেন, ওই এলাকায় বাঘের পায়ের ছাপ দেখা গিয়েছিল। গ্রাম পঞ্চায়েতের দাবি ছিল ওই লোকালয় লাগোয়া জঙ্গলে ক্যামেরা বসাতে হবে। সেই মতো ওই এলাকায় বাঘের গতিবিধি জানার জন্য ছটি ট্র্যাপ ক্যামেরা বসানো হয়েছে। দুই থেকে তিন দিন পর ওই ক্যামেরার ছবিগুলি দেখানো হবে। ছবি দেখার পর পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। তবে অতীতেও সুন্দরবনের বিভিন্ন এলাকায় এইভাবে ট্র্যাপ ক্যামেরা বসিয়ে বাঘের গতিবিধিতে নজর রেখেছিল বন দপ্তর। শ্রীধরনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান সঞ্জয় সাউ বলেন, বন দপ্তরের পক্ষ থেকে ওই এলাকায় ট্র্যাপ ক্যামেরা লাগানো হয়েছে। কয়েকদিন পর ক্যামেরার ছবি দেখলে বোঝা যাবে বর্তমান কি পরিস্থিতি রয়েছে। পাথর প্রতিমা থেকে রবীন্দ্রনাথ সামন্তের রিপোর্ট, Biswa Samachar. Kiranmoyee steel furniture and bedding stores. আমাদের শোরুমে অত্যাধুনিক ডিজাইনের বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির স্টিল আলমারি, সোফা, চেয়ার, টেবিল ও বিভিন্ন আসবাবপত্র এবং বেডিং এর সমস্ত দ্রব্য পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা kakdwip রথতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile number eight six three seven five six five six three three. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.